আবারও গোপন খবরের ভিত্তিতে আজ চারজন বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে তারা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এবং তারা ট্রেনে করে বহির্ৰাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে আসে আগরতলা জিআরপিএস আগরতলা আরপিএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান করা হয় প্রাথমিক জিজ্ঞাসায় তারা বলে বেঙ্গালুরু চেন্নাই যাবে এই মামলার সঙ্গে আরও অনেকে গ্রেপ্তার হতে পারে বলে অনুমান করা হচ্ছে এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং আগামীকাল ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করা হবে তাদের নামগুলি হল জহিরুল ইসলাম ওরফে জাহির বয়স বিয়াল্লিশ বছর জেলা ঢাকা বাংলাদেশ দিলওয়ার হোসেন বয়স চুয়াল্লিশ বছর জেলা সরিয়দপুর বাংলাদেশ জামিরুল ইসলাম বয়স সাতাশ বছর জেলা পঞ্চগড় বাংলাদেশ মোহাম্মদ জিয়া বয়স ৩৫ জেলা জামালপুর বাংলাদেশ পাশাপাশি গতকাল দেওঘর এক্সপ্রেস ট্রেন থেকে উনিশ প্যাকেট গাঁজা উদ্ধার করে জিআরপি থানার পুলিশ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তুলে ধরে ধরেন আগরতলা রেল পুলিশের ওসি তাপস দাস রিপোর্ট এস নিউজ বাংলা আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করা হয় যার মধ্যে আগরতলা জিআরপি এবং আগরতলা আর তো এখানে আমরা চারজন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয় অ্যাকচুয়ালি তারা ইলিগেলিভাবে বর্ডার ক্রস করে আমাদের আগরতলা রেল স্টেশনে আসে তো আমরা গতকালকেই ওনাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা নেই যার মধ্যে বিএনএস অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট এবং আইবিবি একটা আছে তো আজকে আমরা ওনাদেরকে মহামান্না আদালতে প্রেরণ করছি এবং তাদের কাছ থেকে কিছু স্মার্ট মোবাইল ফোন পাওয়া গেছে কিছু ডকুমেন্ট পাওয়া গেছে এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি তো আমরা মোবাইলগুলি বিশেষ করে খুঁটিয়ে দেখছি যে এগুলির মধ্যে আর কোনো মানে মানে কারোর সঙ্গে কোনো কমিউনিকেশন হয়েছে কি না ইলিগেলিভাবে এবং কে বা কারা তাদের মানে হেল্প করছে বা শেল্টার দিচ্ছে আশা আশাতে এবং যে বর্ডার ক্রস করেছে তো আমরা অবশ্যই তাদের আইডেন্টিফাই করে তাদের এগেন্স্টে মানে লফুল অ্যাকশন নেব তারা কোথায় থেকে কোথায় যাওয়ার উদ্দেশ্য তারা তো অ্যাকচুয়ালি প্রাথমিকভাবে বলছে যে দু তো চারজন আছে তো চারজনের মধ্যে দুজন বলছে যে চেন্নাই হয়ে ব্যাঙ্গালোর যাবে আর বাকি দুজন ওনারা ব্যাঙ্গালোর যাবে এরকম বলছে আর আর এছাড়াও কি উদ্ধার করেছে না এতটুকুই স্মার্ট মোবাইল ফোন ক্যাশ কারেন্সি এবং ইয়ে কিছু ডকুমেন্ট আছে আর আরেকটা যেটা আমাদের গতকালকে অপারেশন হয়েছে যা জিআরপিএফ এবং আরপিএফ একসঙ্গেই এবং যেটা লিড করেছে আমাদের আরপিএফ যে ডক স্কোয়াড আছে তারা অ্যাকচুয়ালি তিনটা ব্যাগের মধ্যে মতলব গাঁজা পাওয়া গেছে যা উনিশটা প্যাকেট এবং যা ওজন করলে দেখা গেল মানে ছয়ত্রিশ কেজি ড্রাই গাঞ্জা তো এগুলির আনুমানিক মূল্য হবে পনেরো হাজার টাকা যদি আমরা ডেস্টিনেশন প্রাইস দিই তো পাঁচ লক্ষ চল্লিশ হাজারের মতো হয় আর এটা জাস্ট প্রায় একটু ডিপার্চার দেওঘর যে এক্সপ্রেস আছে আমাদের আগরতলা থেকে যে যেটা যায় এটা যাওয়ার আগ মুহূর্তে আমরা এগুলি রিকোভার করি মানে ট্রেন থেকে দেওকর ট্রেনের হ্যাঁ কাউকে না কাউকে এখনো পাওয়া যায়নি তবে আমরা গতকালকে এটা একটা আমাদের থানাতে এন্ট্রি করে এবং আমরা কি এটার ওনারশিপ এগুলি নিয়ে একটা ইনকোয়ারি চলছে স্টার্ট করে দিয়েছি কত প্যাকেট তিন প্যাকেট না উনিশ প্যাকেট উনিশ প্যাকেট